মিয়ানমারে ভূমিকম্প, থাইল্যান্ডে তিরিশ তলা ভবন ধস, ভেতরে আটকা তেতাল্লিশ জন কর্মী। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পের ব্যাপক ধাক্কা লেগেছে প্রতিবেশী দেশ থাইল্যান্ডেও। রাজধানী ব্যাংককের একটি নির্মাণাধীন তিরিশ তলা ভবন ধসে পড়েছে এবং এতে আটকা পড়েছেন অন্তত তেতাল্লিশ জন নির্মাণ কর্মী। ব্যাংকক পুলিশ জানিয়েছে, রাজধানী শহরের ছাতুচাক মার্কেটের কাছে ছিল এই ভবনটির অবস্থান। ভূমিকম্পের সময় পঞ্চাশ জন কর্মী ছিলেন ভবনটিতে। তাদের মধ্যে সাতজন ভবনটির বাইরে বেরিয়ে আসতে পেরেছিলেন, বাকিরা বের হতে পারেননি। ভবন ধসের চিত্রটি ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন একজন নেটিজেন। মুহূর্তের মধ্যে ভাইরাল হয় সে ভিডিওটি। শুক্রবার দুপুরে মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। দেশটির মধ্যাঞ্চলীয় শহর সাগাইয়ের ভূপৃষ্ঠে ষোলো কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পটির উৎপত্তিস্থল। রাজধানী ব্যাংককে বেশ কিছু সড়কে ফাটল ধরেছে, একাধিক ভবনও ধসে পড়েছে। থাই প্রধানমন্ত্রী ইতিমধ্যে ব্যাংককে জরুরি অবস্থা ঘোষণা করেছেন।